আজ আমাদের কবিতার মেলার সশ্রদ্ধ নিবেদন শুভ দাশগুপ্তের কিংবদন্তি কবিতা বাবার চেয়ার, যেখানে ব্যক্তিগত আবেগ এবং অনুভূতির গান গাওয়া হয়েছে। কবিতাটি কেবল একজন সন্তানের মনে বাবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসাকে এক আন্তর্জাতিক মেজাজে নিয়ে এসেছে। এই কবিতাটিতে শুনুন একজন সন্তানের ও পিতার অনুভূতি, স্মৃতি ও স্নেহের আবেশে বাঁচতে থাকা একটি চেয়ারের মাধ্যমে। একটি সাধারণ চেয়ার কিভাবে হয়ে উঠতে পারে পরিবারের অত ইন্টিমেসি, অত গভীর চিন্তা ভাবনা এবং বিরল আবেগের সংমিশ্রণ। তো আজ আবার আপনাদের কাছে অনুরোধ করছি, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সম্পূর্ণ কবিতাটি শুনবেন কিন্তু। নমস্কার। তো এবারে শুনুন মানবীয় আবেগ, পারিবারিক ভালোবাসা, বাবার প্রেম, সমর্পণ ও নিঃশঙ্কতার এক অনন্য নজির, বাবার চেয়ার। শুনুন আমাদের আজকের কবিতা বাবার চেয়ার। আমাদের পুরনো বাড়িতে একটা সেগুন কাঠের চেয়ার ছিল, বেশ লম্বা হাতলওয়ালা, পিঠে ঠেস দেওয়ার জায়গায় চারটে বড় পাটি, বসার জায়গাটাও অনেক বড়। বাবা ওই চেয়ারটাতে বসতেন, বসে খবরের কাগজ পড়তেন, ডায়েরি লিখতেন, হিসাব লিখতেন, বন্ধুরা কেউ এলে ওই চেয়ারে বসে গল্প করতেন। ওই চেয়ারে সকাল বিকেল বাবা চা খেতেন বসে। বর্ষার দিনে ওই চেয়ারে পা তুলে বসে মুড়ি তেলে ভাজাও খেতেন। নতুন ফ্ল্যাটে উঠে এসেছি এখন, তার কোনো ঘরে চেয়ারটা ঠিক মতো রাখা যাচ্ছিল না। নতুন সব আসবাবের মধ্যে চেয়ারটা অসম্ভব বেমানান, কিন্তু বাবার মতোই বাবার চেয়ারটাও আমার ভীষণ প্রিয়। ওটা ফেলে দেব বা বিক্রি করে দেব কোনোটাই ভাবতে পারি না। চেয়ারটা দেখলেই বাবার কথা মনে পড়ে। বাবা চেয়ারটাতে বসে মহাভারত পড়তেন, গীতা পড়তেন, রবীন্দ্রনাথ পড়তেন। চেয়ারটার গায়ে হাত রাখলে আমার এখনো মহাভারত, গীতা, রবীন্দ্রনাথ কানের মধ্যে বেজে ওঠে।
তবু সেই চেয়ারটাকে রাখতে পারলাম না। নতুন কেনা একটা স্টিলের আলমারি ঘরে ঢোকানোর সময় ধাক্কা লেগে চেয়ারটা ভেঙে গেল, একটা পা জখম হয়ে গেল। তারপর থেকে ফ্ল্যাট বাড়ির ছাতে জলের ট্যাঙ্কের পাশে এক কোনায় চেয়ারটা পড়ে আছে। বৃষ্টিতে ভিজছে, রোদে পুড়ছে, তবু ছাতে গিয়ে সেই চেয়ারটার দিকে চোখ পড়লে বাবার কথা ভীষণ মনে পড়ে। একদিন ভোর রাতের স্বপ্নে বাবাকে দেখলাম। বাবা বললেন, খোকন, আমার আলমারিতে ছিল মহাভারত, ছিল গীতা, রামায়ণ, রবীন্দ্রনাথ। তোর আলমারিতে শেয়ারের কাগজ, ব্যাংকের পাসবই আর স্কচের বোতল। আমার খাতাপত্রে আমি লিখতাম গান, কবিতা, লিখে রাখতুম সুভাষ বোসের বক্তৃতার সারাংশ। তুই তো নোটবুকে, ডায়েরিতে কেবল টাকার হিসাব রাখিস। খোকন, আমার চেয়ারটাতে বসে অলস মধ্যাহ্নে আমি ভাবতাম মাস্টারদার কথা, ঋষি অরবিন্দের কথা, শ্রীরাম কৃষ্ণের কথা। আর ওই চেয়ারটাতে বসে তুই এখন গল্প করিস নোংরা রাজনীতির। না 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 খোকন, চেয়ার তুই ছুস না। হ্যাঁ হ্যাঁ খোকন, তুইও চেয়ারের যোগ্য নয়। ঘুম যখন আচমকা ভেঙে গেল, দৌড়ে ছাদে গেলাম, দেখলাম চেয়ারটা আপনিই ভেঙেছে, পড়ে আছে একলা ছাতে।